Everyone, welcome to my channel Pakhir Basa. দেখো সকালবেলা এর দুষ্টামি দিয়ে দিনটা শুরু করেছি। এই দেখো আমি কাজে নিয়ে বেরিয়েছি, আর এই দেখো দেখতে পাচ্ছ কি কি নিয়েছে, টমেটো একটা চুরি করে নিয়ে বিছানায় উঠে বসে এই যে মুখে নিয়ে আছে, কিছুতেই খুলছে না, দিবে না। এই দেখো, এই দেখো মুখের মধ্যে টমেটো দেখতে পাচ্ছ, এই যে এই যে মানে ই রাম ফেলের টক তো অ্যাসিড হয়ে যাবে, বমি হয়ে যাবে, তাও দেখো এই যে এখন জোর করে এটাকে বের করতে হবে। এত কাজ, এত কাজ সকালবেলা, তার মধ্যে এর দুষ্টামি।
বাড়ি থেকে বেরিয়ে পড়লাম স্কুলের উদ্দেশ্যে। তো সকালবেলা এত তাড়াহুড়ো থাকে না, মানে মানে যুদ্ধ, জীবন যুদ্ধ যাকে বলে, কি বলবো, মানে নিঃশ্বাস বন্ধ হয়ে যায়। ছুটতেই থাকি ছুটতেই থাকি, ঘুম থেকে উঠে কাজ করে করে সময়ের সাথে মানে দৌড়ানো যায় না, মানে ঘুম থেকে উঠে কাজ করতে করতেই স্কুলে আসার সময় হয়ে যাচ্ছে, মানে শরীর খারাপ হয়ে গেল এরকম করে ছোটাছুটি করতে করতে। কি করব বলো, করতেই হবে।
তো চলে আসলাম, দেখো রাস্তাঘাট শুনশান। এদিকে এই যে একটা প্রাইমারি স্কুল, এটাকে বলা হয় মিডল স্কুল। তো প্রায় নটা বাজে, নটার বেশি বাজে, সোয়া নটার মতো বাজে। তো এখন মোবাইলটা অফ করে দিতে হবে, আবার পরীক্ষা শেষ হয়ে গেলে আবার আসছি, যে কোশ্চেন কেমন এসছে বা সমস্ত কিছু নিয়ে আবার আসছি।
পরীক্ষা শেষ, এখন স্কুল থেকে যাচ্ছি দোকানে। যাবার পথে সিদ্ধেশ্বরী কালী মায়ের মন্দির পরে, মায়ের মন্দির একটু দেখালাম। এবার যাব হচ্ছে দোকানে।
এত ভিড় রাস্তাঘাটে পারা যাচ্ছে না, টোটো আর টোটো, টোটো আর টোটো। ভাবলাম দোকানে যাব, আর এত ভিড়, তো ভিড় ভাট্টা ঠেলে দোকানে চলেই আসলাম। অনেকদিন আসি না। এই যে দেখো যেখানে সেখানে ফলের দোকান, ফুটপাতগুলোতে ভর্তি ফলের দোকান। তো অনেকদিন আসি না যেহেতু, সেহেতু ভাবলাম যাওয়ার পথে একবার দোকানে ঢুকেই যাই। এই যে দোকান, এসে গেছি। বাপরে, যাই তাহলে ভিতরে।
তো দোকানে এসে বসলাম। তো প্রচণ্ড গরম, ভেতরে সোয়েটার খুলে খুলে দিয়েছি, একটু বসি, আবার বাড়ি চলে যেতে হবে, ডুয়ো বাড়িতে একা। তো এত দূর হেঁটে আসলাম, তো একটু রেস্ট করে নিই, তারপরে বাড়ি চলে যাবো, একটু থাকি। আর এই দেখো রোদ উঠছিল না, মাঝে মধ্যে হাওয়া দিচ্ছে বিভৎস, আর কিরকম কুয়াশা কুয়াশা, আবার মাঝে মধ্যে রোদ উঠছে, নিভে যাচ্ছে, এই হচ্ছে। তো আবার পরে আসছি। তো দোকানে বসে বসে দেখো এটা কি খাচ্ছি, নারকোল খাচ্ছি। অনেকটা খেয়েছি, গন্ধটা বেশ ভালো।
টাইম পাস করছি আর কি, বসে থাকলে শুধু খিদে পায়, আর দোকানে আসলে মনে হচ্ছে বেশি খিদে পায়। মানে কিছু না থাকলে ব্রেন কি করবে, তখন খাই খাই একটা ব্যাপার হয় ওটাই। তো এখনো বসে আছি, বাড়ি যাইনি, দেখি ওর বাবা আসুক তারপরে বাড়ি যাব। এখন বাড়ি চলে যাচ্ছি এই যে। তো
না এনি টাইম লাইভ থাকে নাকি? ঠিকই আছে।
তা বেরিয়ে যাই এবার, গিয়ে বাবাকে খাওয়াবো, সঙ্গে থাকো। রাস্তায় কি জানি হচ্ছে ওইটা অন্য কোনো ব্যাপার। এখন বাড়ি বেরিয়ে যাচ্ছি, বাড়ি চলে যাচ্ছি এখন। দেখো সাড়ে তিনটে বাজে, চারিদিকে অন্ধকার অন্ধকার, ঘোলা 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 হয়ে আসছে। কখনো রোদ্রু উঠছে, কখনো রোদ্রু নিভে যাচ্ছে। এই যা বাড়ি গিয়ে বাচ্চাটাকে খাওয়াই, অস্থির হয়ে যাচ্ছে হয়তো, মাও নেই বাবাও নেই এতক্ষণ। তো এই যে নার্সিং হোমটা দোকানের উল্টো দিকে একদম নার্সিং হোম। আসছি এবার। এই বাড়িতে চলে আসলাম। আর দেখো কি রাগ দেখাচ্ছে বাবা, এতক্ষণ কেন, আজকে কেন দেরি হলো মায়ের, আজকে মায়ের কেন দেরি হলো? হ্যাঁ হ্যাঁ চলো চলো চলো, হ্যাঁ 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 হ্যাঁ, এরকম করতে থাকবে, ছোটাছুটি ছোটাছুটি। দেখি এখন খাওয়া দাওয়ার ব্যবস্থা করি, তারপরে আবার আসছি। এটা দেখো সবাই, এই দেখো মুখের মধ্যে কি নিয়েছে দেখতে পাচ্ছ? ও ও বের গেল, দেখো, এই বের কর মুখ থেকে, বের কর মুখ থেকে, বের কর মুখ থেকে, বের কর মুখ থেকে, বের কর, হাকার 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 হাকার, এই দেখো দেখতে পাচ্ছ? এই দেখো, এই দেখো দেখা যাচ্ছে অল্প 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 দেখা যাচ্ছে। এই যে উফ বাবা রে, দে না, বের কর মুখ থেকে বাবা, পেটে গেলে কিন্তু বমি হয়ে যাবে বাবা, পেটে গেলে বমি হয়ে যাবে। এই যে চকো দিব আমি, চকো দিব মা, চকো দিব ডুয়া, চকো দিব, চকো ঠাকুর নামও চকো দিব। এটা ফেলে দাও, এটা ফেলে দাও, এটা ফেলে দাও, ফেলে দাও, মুখ থেকে বের করি, দাঁড়াও। সবাই দেখো, দেখো জেদ জেদ দেখো খেয়েই নিল, দেখতে পাচ্ছ? কিছুতেই মুখ থেকে বের করতে পারলাম না, মানে যুদ্ধ করে গেলাম, মুখ থেকে বের করতে পারলাম না। এই ফেল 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 ফেল, এই দেখো দে, এখন দাঁত দেখাচ্ছে আমাকে, দে, দেখো দাঁত দেখাচ্ছে। কি করবো একে নিয়ে বলো তো? এই দুষ্টামি আর দিন দিন বেড়ে যাচ্ছে, দিন দিন বেড়ে যাচ্ছে। এটা চুরি করে নিয়ে এসে খাচ্ছে। দাও বাবা, দাও বাবা, ভালো বাবা, ভালো বাবা, এই এই যে এই যে এখন দাও দাও বাবা, এই চকো দিব, আসো আসো, চকো নিয়ে আসি, এই যে চকো, এই যে চকো।
মাধ্যমিকের প্রশ্নপত্র নিয়ে দু একটা কথা তোমাদের সাথে শেয়ার করব, তো দেরি না করে সেটা করছি। দেখো এই যে আমার হাতে প্রশ্ন, এই যে হিস্ট্রি প্রশ্ন, আমি যেহেতু হিস্ট্রি টিচার সেহেতু হিস্ট্রি প্রশ্ন দিয়ে আমি দু চারটা কথা তোমাদেরকে বলছি।
এটা দু হাজার চব্বিশের হিস্ট্রি কোশ্চেন, দেখো এটাকেই আমি দেখাচ্ছি। দেখো এবার কোশ্চেনের দুটো বিশেষ জিনিস রয়েছে যেটা আগে কোনোবারই ছিল না। যারা দু হাজার পঁচিশে পরীক্ষা দেবে, মাধ্যমিক এক্সাম দেবে, তারা বুঝে নাও যে দেখো প্রত্যেকটি পেজে এরকম স্ক্যানার রয়েছে, এই যে এই যে এই যে প্রতিটি কোশ্চেনের পাশে এরকম স্ক্যানার রয়েছে। খাতার মানে ফ্রন্ট পেজেই শুরুতেই দুখানা রয়েছে, আবার এখানে একখানা রয়েছে, তিনটে। হুম, আবার এখানেও একটা রয়েছে, দেখো চারটে। মানে ফার্স্ট পেজে দুটো এরকম ছখানা স্ক্যানার রয়েছে। এইভাবে দেখা যায় যে প্রতিটি কোশ্চেনের পাশে একটা করে স্ক্যানার দেওয়া রয়েছে। এই যে দেখা যাচ্ছে প্রতিটি কোশ্চেনের পাশে এরকম রয়েছে। তো এই যে হুম তো এ দেখো প্রতিটি কোশ্চেনের পাশে এখানে যেমন আটের প্রশ্ন, সেটা আটের প্রশ্নের যে গ্রুপ তিনটে প্রশ্ন থাকে সেখানেও নিচে একটা স্ক্যানার রয়েছে। আর চারের যে টিকা থাকে সেখানেও, আগে আমরা টিকা বলতাম, এখন চারের মানের কোশ্চেন আর কি, সেখানে শুরুতেই একটা রয়েছে এই যে, তারপরে এই যে রয়েছে। আবার দেখো এগুলো হচ্ছে বহিরাগত পরীক্ষার্থীদের জন্য কোশ্চেন, সেখানেও কিন্তু এরকম রয়েছে। তো বাংলা মিডিয়ামও সেম, ইংলিশ মিডিয়ামও সেম, একই রয়েছে। এটা একটা নতুন জিনিস এবার কোশ্চেনের। আরেকটা নতুন জিনিস হচ্ছে দেখো এই যে এটা হচ্ছে কোশ্চেন পেপার নাম্বার, হুম, যেটাকে আমরা বলি কোশ্চেন বুকলেট নাম্বার। এই যে দেখো এটা কিন্তু খাতায় লিখতে হচ্ছে, এই বুকলেট নাম্বারটা লিখতে হচ্ছে। হ্যাঁ, এটা রেজিস্ট্রেশনের পাশে লিখতে হচ্ছে এই বুকলেট নাম্বারটা, এটা কম্পালসারি। তো আপাতত এবছরের জন্য এই দুটো নতুন জিনিস আনা হয়েছে নকল ঠেকানোর জন্য। এই যে স্ক্যানারগুলো রয়েছে, কোন কেউ যদি ফটো তোলে, মোবাইল দিয়ে ফটো তুলে সেটাকে বাইরে পাঠিয়ে সলভ করার যদি কেউ চেষ্টা করে তাহলে ধরা পড়ে যাবে, এবং ধরা পড়েওছে। এবার মালদায় দুজন ছেলে আর কি স্টুডেন্ট এরকম মানে কোশ্চেনে ফটো তুলে হ্যাঁ আর কি বাইরে পাঠাচ্ছিল, কিন্তু এই স্ক্যানারের সাহায্যে বোঝা গেছে কোন মোবাইল নাম্বার থেকে ফটোটা তোলা হয়েছে এবং কোথায়, গোটাটাই কিন্তু ধরে ফেলা গেছে। এটা এই যে এবার যদি কেউ মানে এই এটাকেও দেওয়া হয়েছে নকল ঠেকানোর জন্য, হ্যাঁ, যে তোমার খাতার সাথে যদি কেউ ছেড়খানি করে আর কি, কি বলবো, সেটা ঠেকানোর জন্য এই যে এই কোশ্চেন পেপার নাম্বার কিন্তু এখানে দেওয়া রয়েছে। তাহলে এই দুটো জিনিস মানে কি বলবো, নকল ঠেকানোর জন্য এই ব্যাপারটি খুবই মানে কি অভিনব, ভালো লাগলো। আর যা নকল হয়, মানে আমি যখন আমি কোনোদিনও এরকম নকল দেখিনি যে এদিকে যে নকলটা আমি দেখেছি, মানে এই স্কুল জীবনে আমার তেইশ বছর হয়ে গেছে চাকরি, এই চাকরি জীবনে আমি এদিককার স্কুলগুলোতে মানে এত নকল দেখেছি বলার বাইরে।
তাহলে তো তোমাদেরকে দেখিয়ে দিলাম যে নকল ঠেকানোর জন্য, নকল যাতে আর কি ধরা পড়ে যায় সেজন্য এই সমস্ত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে, বেশ ভালো। তো ওটাই বললাম যে আমার চাকরি জীবনে আমি এখানে তেইশ বছর চাকরি হয়ে গেছে, আমি যা নকল দেখেছি মানে অভিনব পদ্ধতিতে এরা নকল করে। হুম, মানে অভিনব পদ্ধতিতে নকল করে। মানে একটা নকল নিলে কি হবে, এরকম একটা কপি ওরা কুড়িটা করে নিয়ে আসে। তুমি একটা নকল ধরবে, ও কুড়ি বার ওটা বের করবে, একই জিনিস বের করে আবার লেখা শুরু করে দিবে। আর এরা বুঝি না যে ঠিক যেটা কমন পড়ে, মানে যেটা কোশ্চেনে আসে পরীক্ষায়, সেটাই কি করে নকল নিয়ে আসে, এটাও একটা চিন্তার ব্যাপার। হ্যাঁ, কি করে ওরা নকল নিয়ে আসে এরকম। কখনো মানে শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের মানে কি বলবো ভেতরে ঢুকিয়ে নিয়ে চলে আসে, যেখান থেকে হাত দিয়ে বের করা যায় না সেই সমস্ত জায়গাতেও নকল নিয়ে আসে। তারপরে এসেই বেঞ্চের নিচে গুঁজে দিল, জুতোর মধ্যে নকল, হ্যাঁ, তারপরে জামার পকেট, তার মধ্যে পকেট, তার মধ্যে পকেট, এরকম অবস্থায় নকল। কত ধরবে তুমি, কত ধরবে? তো একটু হলেও মনে হলো এবার যে নকলের পরিমাণটা একটু হলেও কিন্তু কম। হুম, আর মোবাইল নিয়ে চলে আসছে, পরীক্ষা দিতে চলে আসছে মোবাইল নিয়ে। এতবার বলা হচ্ছে যে মোবাইল ধরা পড়লে কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে, ভয় পায় না। তো ধরে নেওয়া হচ্ছে, চেক করে প্রথমেই ধরে নেওয়া হচ্ছে, কিন্তু নিয়ে আসছে। তো ভাবতে অবাক লাগে যে এরাই দেশের ভবিষ্যৎ হবে, এরাই কি দেশের ভবিষ্যৎ হবে বলো? ভাবতেই কেমন লাগে, হ্যাঁ, ভাবতেই কেমন লাগে, কি বলবো। তো আজকের মতো এখানেই শেষ করছি। আরেকটা কথা বলে নিই যে এই যে দু হাজার চব্বিশের হিস্ট্রি কোশ্চেন, সেটা সলভ আমি কিছুদিন পরে আনবো। হুম, বিভিন্ন ইউটিউব চ্যানেলে তোমরা সলভ পেয়ে গেছো, সেগুলো যথার্থ কিনা সেটা নিয়ে অনেকটাই কোশ্চেন আছে আর কি, সন্দেহ আছে। তো আমি একদম প্রপার তোমাদেরকে উত্তর বলে দেবো, হুম, তোমরা মিলিয়ে নিও, সেটা কিছুদিন পরে আমি আনবো। তো আজকের মতো এখানেই শেষ করছি, আবার আসবো আরেকটা সুন্দর ব্লগ নিয়ে। ভালো থেকো তোমরা, সুস্থ থেকো, টাটা।